10 শতক মাটি আপনারা সরিষা লাগান, সরিষা লাগলে আপনাদের নিজের তেলটা নিজেরাই বাড়িতে, এখন তো হাতের কাছেই আপনার তেলের মিল আছে, সেখান থেকে ভাঙিয়ে নিয়ে আসে কিন্তু খাওয়ানো যাবে। আর সরিষার যে আবাদে এত লস হয় অথবা লাভ কম হয় সেটাও কিন্তু না। তুলনামূলকভাবে আমরা যদি হিসাব করি যে 50 শতক আমি হিসাব করি, 50 শতক মাটিতে সর্বনিম্ন আমরা এখানে 10 মণ সরিষা পাবো। 10 মণ সরিষার দাম কিন্তু 25,000 টাকা, এবার 2600 টাকা সরিষা মণ গেছে। তো সরিষাটা তোলার পরে কি হচ্ছে, আমরা কিন্তু সেটাতে আরেকটা ফসল করতে পারছি, আমরা বোরো লাগাইতে পারবো, ভুট্টা লাগাইতে পারবো। আমাদের দেশটাকে নিজের মনে করে, নিজেকে নিজের মনে করে, সেক্ষেত্রে যদি আমরা চেষ্টা করি যে আমাদের দেশের অর্থ আমরা বাইরে নিয়ে না দিয়ে আমরা নিজেরাই উৎপাদন করে আমাদের উৎপাদিত পণ্য আমরা।
যে সরিষার তেল, আমাদের যে সরিষার তেলগুলো হয় সেগুলো আমরা হচ্ছে নিজেদের চোখের সামনে কিন্তু দেখতে পারি। আর যে সয়াবিন তেলটা সেটা সয়াবিন তেলের যে দাম, ভালো যে সয়াবিন তেল সেটার দাম কিন্তু 500 টাকার উপরে পড়ে। কিন্তু আমাদের দেশে যে ভালো ব্র্যান্ডের সয়াবিন তেলগুলো সেগুলো কিন্তু 200 টাকায় পাই। তার মানে আমরা কিন্তু আসলে ভেজাল সয়াবিন তেল খাচ্ছি। এই ভেজাল না খেয়ে আমরা যদি হচ্ছে আমাদের চোখের সামনে পাওয়া যে সরিষার তেল ভালো ভেজাল মুক্ত সেটা খাই, সেটা বরং আমাদের স্বাস্থ্যের জন্য বেশি ভালো। এবং সরিষার তেলে ওমেগা-3 এবং 6 ফ্যাটি অ্যাসিড থাকে, যে ফ্যাটি অ্যাসিড গুলো আমাদের রক্তে যে ব্লক তৈরি করে না, বলে যে বাইপাস সার্জারি গুলো বা হচ্ছে রক্তনালী বন্ধ হয়ে গেল, এই ধরনের সমস্যাগুলো কিন্তু করবে না। এবং সরিষার তেলে কিছু রোগ প্রতিরোধী ক্ষমতা থাকে, যেমন ঠান্ডা হলে আমাদের হচ্ছে সরিষার তেল ব্যবহার করা হতো, তার মানে সরিষার তেল আমাদের হচ্ছে ঠান্ডা দূর করবে। তারপর আমাদের যে হচ্ছে দেখবেন এই যে সাইনাসের এদিকে কিন্তু হচ্ছে পরিষ্কার করতে সাহায্য করে, মানে গন্ধ শুকলে তাতে হচ্ছে আমাদের।
শ্রদ্ধেয় স্যার বলে গেল যে আমাদের সরিষার তেলের যে উপকারিতা, তাই না? এটা কিন্তু আমরা সবাই জানি যে সরিষার তেলের কি কি উপকার, আপনারা সবাই জানেন, কিন্তু মানেন কিন্তু মাত্র চারজন। তার মানে দায়িত্বটা কার? দায়িত্বটা কিন্তু আপনার, তাই না? আমার না। কিন্তু আপনি চিন্তা করেন যে 1 কেজি সরিষার বীজ যদি ভাঙান কতটুকু তেল হবে বলেন তো? 1 কেজি সরিষার বীজ যদি আপনি ভাঙান তাহলে আপনার তেল হবে 400 গ্রাম, ঠিক আছে? 380 থেকে 400 গ্রাম পর্যন্ত তেল হবে। 400 গ্রাম সরিষার তেলের দাম কত? 1 লিটার সরিষার তেলের দাম কত?
240।
আচ্ছা ধরলাম 250 টাকা, তার মানে 400 গ্রামের দাম কত? 120 টাকা, তাই তো? আনুমানিক 1 কেজি সরিষার দাম কত?
1 কেজি সরিষার তেল 50-60 টাকা, তারও বেশি হবে, 50 টাকা। তা আপনার মাড়াই করে কর্তন করে সবকিছু মিলে যখন 1 কেজি সরিষার থেকে যখন 400 গ্রাম তেল করে, সেটা যখন আপনাকে 100 থেকে 120 টাকায় দেয়, তাহলে কতটুকু পিউরিটি সেখানে, সেটা আমি শুধু বলতে চাচ্ছিলাম, তাই না? এটা বলার কারণ হলো এটা। তো আপনারা চেষ্টা করবেন, যারা মোটামুটি সরিষা উৎপাদন করে থাকেন, আপনারা আপনাদের নিজেদের জমি থেকে ধরেন 10 কেজি দেশে সেই ভোজ্য তেলের চাহিদা হচ্ছে 24 লাখ মেট্রিক টন বাৎসরিক, 24 লক্ষ মেট্রিক টন। এর ভিতরে সরিষা, তিল, তিসি, সয়াবিন, সূর্যমুখী বিভিন্ন থেকে আমরা যে তেল উৎপাদন করতে পারি সেটি মাত্র 4 থেকে 5 লাখ মেট্রিক টন। বাকি যে 20 লক্ষ মেট্রিক টন সেটি পুরোটাই আপনাকে বিদেশ থেকে আমদানি করতে হয়। কার টাকায় আমদানি করতে হয়? আপনার টাকায়, আমার টাকায় আমদানি করতে হয়। এবং সমীক্ষা বলছে যে প্রত্যেক বছর আমরা সরিষার তেল আমদানি করেই আমদানি বাবদে ব্যয় করতেছি প্রায় 17 থেকে 18 হাজার কোটি টাকা, 17 থেকে 18 হাজার কোটি টাকা। এবং এই টাকাটা যদি আপনি সাশ্রয় করতে পারেন, প্রত্যেক বছরে যে বাংলাদেশের মেট্রো রেল হলো না, কত কিছু হলো, প্রত্যেক বছর আপনি একটা করে মেট্রো রেল করতে পারবেন। কথাটা কি দরকার পড়ছে আপনাদের এত বোঝানোর জন্য? আপনারা তো সবকিছুই বোঝেন। আমার বাবা একজন কৃষক, আমার বাবাকে এখনো যদি বলি আমি যে এটা করো, কয় বেটা তুই কৃষিবিদ হয়েছিস তা কি তোর থেকে আমি বেশি জানি। আসলে তাই বাস্তবতা, আমার বাবা আমার থেকে বেশি জানে, এটা সত্য, আমি অনুধাবন করি। আমি পাঠ্যপুস্তকে পড়েছি, কিন্তু আমার বাবাটা খাতা কলমে শিখে পড়ছে, তাই না? এই জন্যে আপনারা আপনাদের নিজেদের উপকারে সরষা করবেন, কারণ সরষে করলে তো ক্ষতি নাই। আমন আর বোরোর মাঝখানে একটা বাড়তি ফসল আপনি পাচ্ছেন, সমস্যাটা কোথায়? বীজও আপনাকে দেওয়া হচ্ছে, সমস্যা কোথায়? অন্যান্য উপকরণ আপনাকে দেওয়া হচ্ছে। আপনি এত কিছু সুযোগ পাওয়ার পরে কেন আপনি করবেন না? করবেন তো না? তো এরপরে কি সবাই সরষে চাষ করবেন? হ্যাঁ, সবাই হাত তোলেন তো। মানে আমি বললাম এই জন্য হাত তুলতেছেন নাকি? ঠিক আছে, তাহলে সবাই সরিষা করবেন। আমরা যতটুকু বীজ সহায়তা করতে পারি সেটা সহায়তা করবে। এর পাশাপাশি অন্যরা যারা আছেন তারা ব্যক্তি উদ্যোগে করবেন, কারণ সরিষা করে আপনি নিজেই তো লাভ করতেছেন, তাই না? ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর বা সৃষ্টি।
এখানে আমার কৃষক ভাইরা যারা আছেন সবাইকে আমার শুভেচ্ছা, সালাম এবং কৃতজ্ঞতা আদাব। আসসালামু আলাইকুম এবং আদাব। আমার সহকর্মী যারা আছে সবাইকে আমার শুভেচ্ছা। এই কষ্ট করে আপনারা এসেছেন। নাম শুনে বোঝা যায় কাজ কি, তেল জাতীয় ফসল উৎপাদন বৃদ্ধি। অর্থাৎ তেল জাতীয় ফসল কি কি? সরিষা, চীনাবাদাম, তিল, সূর্যমুখী, সয়াবিন। এর বাইরেও আছে যেমন তিসি আছে বা যেগুলো আসলে মাইনর। মূলত আমাদের দেশে পাঁচটিকে আমরা টার্গেট দিয়েছি যে আমাদের।
প্রকল্প শুরুর 4 বছর হচ্ছে, আমরা তেল আমদানি করতাম। গত বছর একটা হিসাব দেখাচ্ছে, তার আগের বছর হচ্ছে তেল আমদানি কমেছে 11.1, 11.5%। অর্থাৎ সবকিছু কিন্তু আমদানি বেড়েছে। বিদেশ থেকে তো আমরা সব ম্যাক্সিমাম নিয়ে আসি, আমরা কিন্তু আমদানি নির্ভর দেশ, ঠিক আছে? সবকিছুই বিদেশ থেকে নিয়ে আসি, ঠিক না? যেটা দেশে হয় সেটাও ইচ্ছা করে নিয়ে আসি, অনেকের ভালো লাগে না। এই যে পানি, এটা কিন্তু দেশের, এই পানিও নাকি আমদানি করে নিয়ে আসি। মানে আমরা আবার কেউ কেউ এত বিলাসী জীবনযাপন করি আর কি। যাই হোক, কত কোটি টাকা জানি পানি আমদানি করে, মানে যে মিনারেল ওয়াটার আমদানি করে। তাহলে দেখেন আসলে কিছু কিছু ক্ষেত্রে আমরা কতদূর আগাই গেছি আর কি। হ্যাঁ, যাই হোক, এই 5টি তেল ফসল, তার মধ্যে আমাদের এই এলাকায় টার্গেট হচ্ছে সরিষাটাকে এইভাবে লাগানো। কারণ লাগানোর ক্ষেত্রে আমরা দুই ধানের মাঝখানে লাগাতে পারি। এক্ষেত্রে আমাদের সহজ একটা বুদ্ধি যেটা হচ্ছে, আমরা ধানের জাতটা যদি সঠিক সিলেকশন করি, মানে নির্বাচন করি সঠিক জাত, তাহলে আমরা অনায়াসে সরিষা করতে পারবো। সঠিক জাত সিলেকশনের ক্ষেত্রে আমাদের যেটা আছে যে আমনে আমরা কি লাগাবো, 17, 75, আমাকে কইতে দেন না, আমি তো কইতেছি 90 যেমন এখন কৃষক আর লাগাইতে চায় না, ঠিক আছে? 17, 75, 87, ঠিক আছে? 93, 95, 103, ঠিক আছে? 17 হচ্ছে বিনা, আর 93, 95 এখন অ্যাভেলেবেল না, এটা আমন, আমন কেটে কিন্তু আমি সরিষা লাগাবো। এই ধানগুলো যে কোনো একটা করলে আমি আমন করতে, 95 হচ্ছে স্বর্ণা টাইপ, অর্থাৎ মানে স্বর্ণা ধান করতাম সেটারই হ্যাঁ ভাই আর কি। আর 103 হচ্ছে একদম নতুন জাত চলে আসবে। তারপর আমরা সরিষা করবো। সরিষার ক্ষেত্রে বাড়ি সরিষা 14, 17 আমরা তো করে আসছি। বিনা সরিষা আমরা 9 ভালো রেজাল্ট পাইনি মাঠে। নতুন একটা জাত আসছে বাড়ি সরিষা 20 সামনে চলে আসবে। আমরা মনে হয় যেরকম বড়তে আমরা এখন 89 ধান করি না, 89, তার রিপ্লেসমেন্ট 29-এর, অর্থাৎ 29 ধান একটা পপুলার ধান ছিল, সেই জায়গায় আমরা এখন 89 করতেছি। আমার জন্য ম্যাক্সিমাম এখন 89 বড়তে, মানে দেশি জাতের মধ্যে। এই
আসসালামু আলাইকুম। ভালো আছি সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি এবং ভালো থাকতে চাই। আরেকটু ভালো থাকার জন্য আজকের এই প্রোগ্রাম। তাহলে আরেকটু ভালো কিভাবে থাকা যাবে, স্যাররা কিছু কথা বলছেন, তাই না? কি করতে হবে? সরিষার আবাদ বাড়াইতে হবে, আর খাইতে হবে কি? সয়াবিন তেল, সরিষার তেল খাইতে হবে। আমরা সুস্থ থাকতে গেলে এখানে শারীরিক সুস্থতার সাথে কিন্তু আমাদের মানসিক সুস্থতার একটা ওতপ্রোতভাবে জড়িত। আপনি যদি আজকে গ্যাসের সমস্যায় ভোগেন, আপনি মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন না। পারবেন? কোনোভাবেই সম্ভব না। আপনার ঘুম হবে না, আপনি স্থিরভাবে কারোর সঙ্গে কথা বলতে পারবেন না, কারো কথা হজম করতে পারবেন না, মানসিক অসুস্থতা দেখা দেবে। তাহলে আমাদের ভালো থাকতে গেলে অবশ্যই সয়াবিন তেলকে বর্জন করতে হবে, শতভাগ বর্জন করতে হবে। এখানে এমন কোনো সুযোগ নাই যে আমরা সয়াবিন তেল ভালো কোম্পানির খাবো, অমুকটা খাবো তাহলে ভালো হবে, তা না। আমদানি হয় হচ্ছে পাম অয়েল, বেশি আমদানির যে পরিসংখ্যান, বেশি আমদানি হয় পাম অয়েল। আর বাজারে বেশি পাওয়া যায় কোনটা?
পাম অয়েল বেশি পাওয়া যায়? বেশি কোনটা পাওয়া যায়? সয়াবিন বেশি পাওয়া যায়, ঠিক আছে? সয়াবিনটা বেশি পাওয়া যায়, কিন্তু বাজারে আমদানি হয় বিদেশ থেকে পাম অয়েল বেশি। আবার পাম অয়েলটা তো জমে যায় শীতের দিন, কিন্তু সয়াবিনটা শীতের দিনেও জমে না, কারণ ওর মধ্যে এমন কিছু মেশায় যে জমে না। তার মানে ওর মধ্যে আরো কিছু মিশাইতে হয়। এই যে কিছু যে মিশাইতে হয়, এটা কিন্তু ভালো জিনিস না। আমাদের আসল ক্ষতিটা ওই জিনিসটাই করে। আজকে যদি আপনি সয়াবিন তেল খান, মানের দিক থেকে যদি হিসাব করেন অলিভ অয়েল ভালো, কিন্তু অলিভ অয়েল আমাদের দেশে করতে হবে। আপনি যদি এই বছর যেমন সরিষা ভালো হয় নাই, ফলন কয় মণ করে হয়েছে ফলন বিঘায়? এবার ফলন ভালো হয় নাই। এইবারের আবহাওয়াটা ব্যতিক্রম, পুরা জানুয়ারি মাস শীত, ঠান্ডা, কুয়াশা, ওটার জন্য সরিষার ফলন ভালো হয়নি। তো এটা তো আর প্রতি বছর হবে না। আবহাওয়াজনিত যে সমস্যাটা, এটা প্রতি বছরের সমস্যা না, এই বছরের সমস্যা। এই জন্য আমরা হতাশ হব না, সরিষার আবাদ অবশ্যই করব। আবার আমরা এটা বলছি না যে আপনি 25 বিঘা 30 বিঘা সরিষা করেন, তা না। আপনার অন্তত যতটুকু জমিতে আপনার সরিষা খাওয়ার জন্য যেটুকু দরকার সেটুকু অন্তত করেন। এরপরে যদি আপনি বাণিজ্যিকভাবে করেন যে আমি কিছু বেচবো, অসুবিধা নেই, কারণ ওইখানেও আপনার লাভ আসবে। এইবার লাভটা মার্জিনাল হয়েছে, কারণ ফলনটা কম হয়েছে, খরচটা বেড়ে গেছে। এটা ব্যতিক্রম হিসেবে ধরতে হবে। অন্যান্য বছর আপনার সরিষাতে তুলনামূলকভাবে খরচ কম হয়, লাভটা বেশি হয়। তাহলে এটা একটা বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে কোথায় ঢুকাবো সরিষাটা। আমরা কিন্তু ধানকে বাদ দিয়ে না, এই যে স্যার বলছে যে আমরা কোন কোন ধানকে ঢুকাইলে সরিষাটা সুন্দরভাবে ঢুকাইতে পারবো। এখন আপনাদের এখানে তো আসলে সরিষা, আমি যে দুই পাশে দেখতেছি এখানে সরিষা ছিল না, ছিল কি? আলু ছিল। জমি বলে দিচ্ছে এটা আলু ছিল। এখন যে জমিতে আপনি আলু করবেন, মিষ্টি আলু করবেন, আমরা সেইখানে ঢুকছি না। আমরা ঢুকাইতে চাই যেখানে ধান করবেন, দুইটা ধান করেন আপাতত, আর কিছু করেন না। কি করেন? আমন করেন, বোরো করেন, মাঝখানে ফাঁকা। শুধুমাত্র ওই জমিগুলাকে আপনি একটু চিন্তা করে জাতগুলাকে ঠিক করেন। আমনে স্বল্পমেয়াদী জাত করতে হবে, তারপরে সরিষা করেন, তারপরে বোরোতে চলে যান। স্বল্পমেয়াদী জাত সম্পর্কে এখানে পরিচিতি সম্পর্কে বলছি, শুধু 17 নিয়ে দুইটা কথা বলে শেষ করব। বিনাদান 17, আমরা দু একজন গত বছর একটু সমস্যার ভিতর দিয়ে গেছি। কিরকম? চিটা হয়, বিনাদান 17-তে চিটা হয়। এই চিটাটা মূলত হয় যখন ধানটা বের হবে, শীষটা বের হবে, ওই সময় যদি হিটের মধ্যে পড়ে, তাপমাত্রা বেশি থাকে, তাহলে চিটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এটাকে আমরা চাইলে ম্যানেজ করতে পারি। আমরা বলছি যে সরিষা করব, বিনাদান 17টাকে আগাম করব, কিন্তু আগামের একটা লিমিট আছে।
অত আগাম করলে হবে না। আপনাকে হিসাব করতে হবে যে আষাঢ় মাসের 25 দিন পার করে আপনি বীজ বুনবেন, বিনাধান 17। আষাঢ় মাসের 25 দিন পার করে বীজ বুনবেন, 20 দিনের চারা রোপণ করবেন, তাহলে কি হবে? শ্রাবণ মাসের 15 দিন পার হবে। এর আগে যদি রোপণ করেন তাহলে হিটে পড়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাহলে শ্রাবণের 15 দিন পার করে আমি রোপণ করলেও কিন্তু সরিষাটা করতে পারবো। আরেকটি কাজ করতে হবে, যখন শীষ বের হবে, গামুর অবস্থায় থাকবে, তখন যেন পানির ঘাটতি না পড়ে। পানির ক্রাইসিসে যদি পড়ে তাহলে চিটাটা বেশি হবে। এই দুইটা ম্যানেজ যদি আমরা করতে পারি তাহলে বিনাধান 17 কিন্তু চমৎকার একটি ধান, আমার ফলন ভালো, চালও খেতে ভালো। সুতরাং আমরা বিনাধান 17 করবো, বিনাধান 75 করবো, সরিষাতে চলে যাবো। আর অন্যান্য জাত সম্পর্কে কথা হয়েছে, আমি আর দীর্ঘায়িত করবো না। আমাদের আজকে যে আপনাদের পরিশ্রম, আপনাদের সময়, আমরা যে আসছি সব সার্থক হবে তখনই যখন আপনি সয়াবিন তেল বাদ দিয়ে সরিষার তেল খাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।